আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখানে আমি তিন কেজি গরুর গোশ নিয়েছি রান্না করার জন্য। মরিচ, পেঁয়াজ সব, আদা, রসুন যা যা দেওয়ার আমি সব কিছু দিয়ে এখন এটাকে মাখিয়ে নিব। আর এটা রান্নার প্রসেসিং চলবে সম্পূর্ণ বিয়েবাড়ি স্টাইলে। তো সাথে থাকুন, দেখতে থাকুন। এক গাদা হলুদ দিয়ে দিলাম। এখন আমি দেড় পাওয়ার মতো তেল দিয়ে দিব। এটা কিন্তু পরিমাণ মতোই হয়েছে, কারণ গোশ হিসেবে যতটুকু লাগবে ততটুকু আমি দিচ্ছি। এখন আমি ভাবিকে বলতেছি একটু মাখিয়ে দিতে। এখন আমি গোশটা মাখানোর প্রসেসিং চলতেছে। এভাবে মাখিয়ে গোশ রান্না করলে গোশের টেস্টটা অন্যরকম হয়। আর আজকে এমনভাবে গোশ রান্না করব যাতে বিয়ে বাড়ির থেকেও খুব খুব মজা লাগে খেতে। আর আরেকটা কথা, প্রতিদিনের রান্না নিয়ে আমি আসবো আপনাদের কাছে। চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তাহলে দেখতে থাকুন রান্নাটা। এখন আমি চুলায় বসিয়ে দেব। আমার কিন্তু ইয়ে হয়ে গেছে, মাখানো হয়ে গেছে। আমি উপরে কিন্তু দেখছেন আলাদাভাবে কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। গরুর গোশ যদি চুলায় রান্না করা হয় খেতে কিন্তু বেশ মজা হয়। এখন আমি কিছু তেজপাতা দিয়ে দিব। তেজপাতা কিন্তু গরুর গোশে অনেক ফ্লেভার আনে। আপনাদের কার কাছে কেমন লাগতেছে আমার এইভাবে গরুর গোশ রান্না করা অবশ্যই কিন্তু জানাবেন। তো আমি আরও কিছু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, কারণ আমার কাছে মনে হচ্ছে একটু সাদা সাদা, এই জন্য। দেখতে দেখতে কিন্তু আমার গরুর গোশটা কিন্তু অর্ধেকটা কষানো হয়ে গেছে। এখন আমি আরও কিছু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এটা কিন্তু কালার হওয়ার জন্য। এভাবে না গরুর গোশ রান্না করলে যেমন দুর্দান্ত কালার হয়, তেমনি খেতেও খুবই খুবই মজা হয়। মনে হবে না যে আপনি বাড়িতে রান্না করছেন নাকি বড় কোনো বাবুর্চি রান্না করছে। মানে খেতে যে এতটা ভালো লাগে, বিয়ে বাড়ির চেয়েও ভালো লাগে খেতে। বাড়িতে একবার হলেও এভাবে গোশ রান্না করে ট্রাই করে দেখবেন যে কেমন লাগে। গোশটা যদি সিদ্ধ হয়ে যায় আমি আর পানি দিব না, আর যদি সিদ্ধ না হয় তো আরেকটু পানি দেব সিদ্ধ হওয়ার জন্য। এভাবে আমি নাড়তে থাকবো যাতে গোশটা ধরে না যায়। গরুর গোশ কিন্তু ধরে গেলে পরে একদম বাজে লাগে খেতে।
এতগুলো গোশ কিন্তু আজ আমি রান্না করতেছি সবার জন্য, সবাইকে খাওয়াবো এই উদ্দেশ্যে। এখন আমি একটু পানি দিয়ে দিব, কারণ আমার গোশটা তেমন সেদ্ধ হয় না, আমি একটু গরম পানি দিয়ে দিচ্ছি কিন্তু। এখন আমি এটাকে চড়তি জালে রান্না করব, কোনো জাল ঢিল দেব না, কারণ যেহেতু আমি পানি দিয়েছি, পানিটা যত তাড়াতাড়ি পানিটা যত তাড়াতাড়ি টানবে গোশের স্বাদও কিন্তু তত বেশি হবে। কারণ পানি যদি ঢিল ঢিলভাবে ই হয় টানে, গোশ কিন্তু ধোয়া ধোয়া লাগবে, খেতে ভালো লাগবে না। তার জন্য আমি চড়তি জাল দিয়ে রান্না করব গোশটা। যাচ্ছে এই দেখেন আমার গোশ কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর খেতে কিন্তু এভাবে অনেক মজা লাগে। আমার ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।